plastiker চুড়ি বানিয়ে তো আমি অবাক হয়ে গেলাম। এখন থেকে আমি আর কাচের চুড়ি কিনবই না, কারণ কাচের চুড়ির চাইতে plastiker চুড়িটা অনেক বেশি সুন্দর। আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাইছি ক্লে দিয়ে কিভাবে ফোন কভার বানানো যায়। এবার আমি তোমাদেরকে দেখাবো ফেলনা একটা বোতল দিয়ে কিভাবে কাচের চুড়ির মতো একটা। ফেসবুকে, টিকটকে সব জায়গায় শুধু এই plastiker বোতলের চুড়ি সবাই ট্রাই করতেছে, তাই আমিও ভাবলাম ট্রাই করি। এটা হচ্ছে বোতলটা কেটে নিতে হবে, তারপরে তোমার হাতে যে কোনো একটা কালার থাকলে সেটাই তুমি ইউজ করতে পারো। আমার কাছে যেহেতু লিপস্টিক ছিল, আমি লিপস্টিকটা দিয়ে ট্রাই করেছি। আমি মোট দুই কালার করেছি, তোমরা চাইলে অনেকগুলো কালার করতে পারো, আবার এক কালার করলেও করতে পারো। এখন আমি লিপস্টিকটা সম্পূর্ণ জায়গায় আমি ঘষে ঘষে দিব। তারপরে হচ্ছে গিয়ে এটা কিন্তু আয়রনে করা লাগে, যেহেতু আয়রন নেই আমি কি করব, ফ্রাই প্যানে কিন্তু আমি এটা কাজটা চালিয়ে নিতে পারবো, I hope. তো এই যে দেখো হচ্ছে কি আমি এখানে পয়েন্টে পয়েন্টে এখানে একটা দাগ আছে, তো ওখানে আমি কেটে নিছি। তো এই যে দেখো আমার দুইটা চুড়ি কমপ্লিট। আর হচ্ছে গিয়ে এখানে নিয়েছি আমি কাপড়ের রং, এই কাপড়ের রংটা দিয়ে কিন্তু আমি আর দুইটা করে নিব। তোমরা যারা DIY কাজ করো তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই ফেলনা ফুলনা জিনিস দিয়ে অনেক সুন্দর কিছু একটা বানানো কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, এই যে আমার রং করা শেষ, এখন হচ্ছে চুলায় রান্না করার পালা। যাই হোক, এই যে দেখো ফ্রাই প্যানটা হালকা গরম আছে, আমি কি করব, এটাকে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিব যেন বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু চুড়িটা বেঁকে যাবে, আর বেঁকে গেলে কিন্তু এটা হবে না। তো আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তারপরে অপর পাশেটাও আস্তে আস্তে করে দিতে হবে। এভাবেই কিন্তু আস্তে আস্তে তোমার চুড়িটা হয়ে যাবে। যদি তোমরা তাড়াহুড়া করো তাহলে কিন্তু হবে না। তো এটা আমার ফার্স্ট টাইম বানানো, আমি নেক্সট আর একটু বড় একটু মোটা করে চুড়ি বানানো ট্রাই করবো, আরও বিভিন্ন কালারের। তোমরা চাইলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জেল পেন ইউজ করতে পারো। আমার আম্মু তো বলতেছিল যে কি করতেছিস তুই, কি পাগল হয়ে গেছিস। যাই হোক, চুড়ি দেখার পর আমার আম্মু অনেক খুশি হয়েছে। যাই হোক, চুড়িটা কিন্তু আমার সাইজের, আমার হাতের সাইজের একটু ছোট হয়েছে, এর নেক্সটে কিন্তু আমি ট্রাই করব। তো এই যে দেখো আমার চুড়ি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আমি পরে তোমাদেরকে দেখাইতেছি। এটা যে আপুটা বানাইছে আপুটাকে অনেক thank you. তোমরাই বলো, এত সুন্দর চুড়ি থাকতে কি কেউ কাচের চুড়ি কিনবে? যাই হোক, আল্লাহ।